চুল না মনের ভুল? হ্যাঁ, মনেরই ভুল এইটাই যে একটু স্বাস্থ্যোজ্জ্বল চুল পেতে গেলে বিশাল কিছু খাটাখাটুনি বা হাজার হাজার টাকা খরচা করতে হয়। এককালে আমার চুলও ছিল যেমনি লিকলিকে তেমনি লম্বা হওয়া তো দূরের কথা। তাই তোমাদেরও বহুদিনের সেই আবদার মেটাই আজ। হুম, বলছি বলছি আমি চুলে কোন শ্যাম্পু আর তেল লাগাই। আগে সকালে অল্টারনেটিভ দিনের ডিটক্সটা বানাই। আজ খেয়েছিলাম চাল কুমড়োর রস, আমার কি যে ভারী প্রিয়। আজ তো লেবু লবণ পুদিনা পাতা কিচ্ছু ছাড়াই প্রাণ ভরে খেলাম। এই পলিউশনের যুগে না আমার মতো একই দুঃখ বোধহয় সবার, ঝাড়ুর মতো রুক্ষ শুষ্ক চুল টাকের থেকে ঝরে পড়া। কিন্তু আমার কাছে চুলের সঠিক যত্নের জন্য হার্বাল জিনিসই চোখ বন্ধ করে বিশ্বাসযোগ্য। আর আমার তো চুলে তেল ছাড়া জীবন অন্ধ, তাই কত যুগ হয়ে গেল লুকলাস্টার অর্গানিকের এই চুলের তেলটা ব্যবহার করছি। জবা, আমলা, মেথি, অ্যালোভেরা আরো কত কি না ভেষজ জিনিস দিয়ে তৈরি এই তেলটা। ব্যস্ত জীবনে সবসময় যেটা ঘরে বানিয়ে উঠতে পারি না, তার জন্য লুকলাস্টার অর্গানিকের এই তেল, তারপর এই শ্যাম্পুটাই আমার ভরসা। এতেও জবা, মেথি, আমলা, রিঠা, শিকাকাই যেগুলো ঠিক বাড়িতে ব্যবহার করি সেইগুলো দিয়েই বানানো।
এই
শ্যাম্পু ব্যবহার করে আমার চুল লম্বা হওয়ার গতি তিন গুণ বেড়ে গেছে। আমি তো এই ফেসবুক পেজ থেকে নিয়েছি, যোগাযোগ নম্বর দিয়ে দিলাম। রাধে রাধে।